চালাইছি।
নমস্কার বন্ধুরা, মাই ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও। ভিডিওটি হলো আপনারা কিভাবে সহজেই পা ফাটা থেকে মুক্তি পেতে পারেন। তো সেটা হলো, প্রথমে আমি অল্প শর্টেই বলছি। প্রথমে আপনাকে পাটাকে ভালো করে ধুতে হবে। যে সাবান দিয়ে ভালো করে পাটাকে আগে গোড়ালিটা ধুয়ে নেবেন। ধোয়ার পরে <clears throat> কিচ্ছু না, শুধু বোরোলিন যে থাকে, বোরোলিনটা আপনাকে কি করতে হবে, হাতে নিয়ে একটু হালকা হাতে মাসাজ পায়ে গোড়ালিতে করতে হবে। কিচ্ছু লাগবে না, কোনো লেবু লাগবে না, কোনো কলগেট লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু আপনি পাটাকে ভালো করে ধুয়ে তারপর আপনি পায়ের গোড়ালিতে ভালো করে লাগাবেন। সেটা আপনারা যখন খুশি তখন করতে পারেন, <clears throat> স্নান করার পরও করতে পারেন, বিকেলেও করতে পারেন, এমনকি রাতে শোবার আগেও করতে পারেন। কোনো গরম জল লাগবে না। কিন্তু হ্যাঁ, এটা আপনাকে প্রতিদিন করতে হবে। প্রতিদিন মানে এমন না যে আপনি একদিন করলেন দুদিন ছেড়ে দিলেন, এমন না, কিন্তু আপনাকে প্রতিদিন এটা করতে হবে। তাহলে কি হবে, আপনার পায়ের যে গোড়ালিটা জায়গাটা খুব শক্ত হয় তো সেটা নরম থাকবে আর কখনোই পাটা ফাটবে না। আপনারা সবসময় গরমকালেও হোক, সে ঠান্ডার সময় হোক, সবসময় আপনি এটা করতে পারেন। তো এই ছিল বলার। যদি আপনার এটা উপকারে লাগে, কোনো কাজে লাগে, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, যদি কি উপকারে আসলো কি না সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ।